অরিজিনাল ভাই মিল্ক ভিটার জার্সির গাভি ভাই।
জি জি
এই গাভি আমার মনে হয় না যে বর্তমান কারোর কাছে আছে ভাই। এই জার্সি আমি দুই বছর আগে একটা মিলাইছিলাম ভাই, অরিজিনাল যেটা বাঘাবাড়ি, এটা দুই বছর আগে একটা মিলাইছিলাম, আর এই যে ভাই এখন পাইছি।
জি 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 জি
আর এই গাভিগুলার ভাই দুধ যথাক্রমে দুধ ফিজিয়ান এটার এক কেজি দুধ আর ফিজিয়ানের তিন কেজি দুধ ভাই, দুটা সমান।
জি বা
এদের দুধের এত ফ্যাট, খুব ভালো।
জি জি জি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। চলে ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি জি ভাই,
আজকে কেমন কালেকশন নিয়ে আইছেন?
আজকে ভাই দুইটা গাভি দেখাবো, একটা ফিজিয়ানের সাথে জার্সির মিক্সটা আছে, আর একটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি বাঘাবাড়ি জার্সি।
জি জি ভাই, অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি ভাই।
জি বাঘাবাড়ি জার্সিগুলো খুব সচরাচর কমই দেখি, আমরা ভিডিও করি তো।
জি জি ভাই, এই জার্সিগুলো আসলে সচরাচর খুব থাকে না এখন বর্তমান ভাই।
জি
ইন্ডিয়ান জার্সি পাওয়া যায় মোটামুটি, অ্যাভেলেবল ইন্ডিয়ান জার্সি পাওয়া যায়, কিন্তু বাঘাবাড়ি জার্সিগুলা ওরা নাই, হঠাৎ দিয়ে একটা ভাগ্যে মিললে ভাই।
জি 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 আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে ভাই আমার খামার।
জি জি জি। তারপরেও আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবে।
জি
আর যথাক্রমে ভাই আমি গাভীগুলো সেল দেই পাইকারি রেটে ভাই।
জি
আমার থেকে গাভী কিনলে ভাই আমার মনে হয় যে পাবনা থেকে সবার থেকে ভাই দুই টাকা কমে কিনতে পারবে।
জি জি
আমার গাভীগুলা একই রেট দেওয়া থাকে।
জি
দর্শক ভাইরা আসবে সরজমিনে, এসে দেখি যদি মনে হয় যে না এর দাম ঠিক আছে, তাহলে ভাই গাভীগুলা নেবে, না হলে নেবে না। কিন্তু আপনাদেরকে বলি ভাই আপনারা সরজমিনে আসেন।
জি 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 সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। চলেন আমরা গাবিগুলো দেখাই।
জি জি ভাই দেখান।
কালার প্রথমে বিস্কুট কালারের একটা খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাবি দেখতে পারছি। ঈশান ভাই, এটা কি জাতের গাবি?
এটা ভাই একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
জি বাঘাবাড়ির জার্সি।
জি জি ভাই, এই এই জাত আমি ভাই, এই যে বাঘাবাড়ি জার্সিতে যে বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন কানটা, কানটা দেখান ভাই, এ দেখেন হাতের যে একটা ছাপ দেখেন, এ দেখেন হাতের এই পর্যন্ত একটা ছাপ হবে ভাই, এর থেকেও ছোট হবে কান, এ দেখেন দেখান কানগুলা ছোট হবে, দেখেন মাথাটা দেখান, এই যে মাথার এই জায়গা ডিপ হবে ভাই, ঠিক আছে, কানের লোম হবে।
যে দর্শক ভাইরা বুঝবে কি করে যে এটা বাঘাবাড়ির জার্সি, একটু বুঝাই দিবেন। জি জি দেখান। জি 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 কানগুলা মূলত ছোট হয়। জি মাথার শেপটা দেখান। জি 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 জি।
তারপরে দেখেন গলা কম্বল, আর দেখেন মাজাটা দেখান, যে বাঘাবাড়ির অরিজিনাল মাজা কি না দেখান। যথাক্রমে দাঁত বয়স ভাই চার দাঁত।
গাভীটার দাঁত বয়স কতদিন? চার দাঁত।
জি, চার দাঁতে প্রথম বাচ্চা দিয়ে সেকেন্ড বারের জন্য আবার অল্প কিছুদিনের ভাই সিমেন্ট দেওয়া হয়েছে।
জি জি।
প্রেগনেন্ট কি আছে গাভীটা?
এখন ভাই এটা কপাল ধরে নিতে হবে ভাই। বাচ্চার বয়স এক মাস দুই দিন, একুশ দিনের মাথায় আবার হিট পাইছে ভাই।
জি। বাচ্চাটা কি জাতের বাচ্চা হয়েছে এটা?
এরা ভাই অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি, জার্সির সাথে হালকা একটু ফিজিয়ানের মিক্সড আছে ভাই। এ দেখেন বাচ্চারা যে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কিনা এরাও একটু দর্শকের দেখান, দেখেন কান দেখান, গলা কম্বল দেখান, দেখেন মাথার এখনই ডিপ হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। জি দেখাই দেবেন। জি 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 জি।
আরে দেখেন মাথা টাথা দেখান।
বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটা বয়স ভাই আজকে এক মাস দুই দিন, আমি যে বাসায় থেকে আনছি তারে অনুমানে এক মাস দুই দিন বাচ্চার বয়স।
জি
আরে দেখেন ভাই এক মাসে যে বাচ্চার উলানের দেখেন, এখন একটা নিপুল সাইডে দেখান কত সুন্দর নিপুল দেখান ভাই।
দেখি দেখাই দিবেন। মাশাআল্লাহ, বাচ্চাটা খুব গোদফুল বাচ্চা কিন্তু
জি জি ভাই খুব গ্রোথফুল বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন ওলান পালানটা তো দেখছি বেশ বড় সড় ওলান।
জি জি ভাই উলান পালান একটা খুব সুন্দর উলান পালান দেখেন।
জি
যথাক্রমে ভাই অন্যান্য কোনো খামারি হলে ভাই দুধের বয়ন দিতে এই, এই গাভীর থেকে নাই দেখেন বিশ প্লাস দুধের বয়ন দিতে ভাই, কোনো দুধের বয়ন চলবে না।
জি জি। আপনি কত লিটার দিবেন?
সরজমিনে আসি ভাই আমার থেকে ষোলো লিটার দুই বেলা দহন করে দেখে শুনে বাচ্চা খাবারের পর দেখে শুনে নিয়ে যাবে। যদি এক পোয়া দুধ কম হয় তো ভাই সে তার যাতায়াত খরচ আমার, গাভী নেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ ষোলো লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি ভাই
দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের একই কিন্তু।
দেখান একই প্রিন্ট আর যথাক্রমে দেখান যে গাভীটা কত সুন্দর।
যে একটু চামচুচাটা টেনে দেখাবেন চামড়াটা।
চামচুচাই দেখেন ভাই একদম রসুনের চুষা, একদম রসুনের চুষা ভাই।
জি
সরজমিনে আসবে যে ভাই আসে চামচুচা দেখে শুনে একদম বুঝে আমার থেকে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ। আসলে মিল ভিটারের এই জার্সি গুলা মিলানো খুব কঠিনই।
আর এটা খুব কঠিন বলতে কি ভাই দেখেন যথাক্রমে যে দুধের কথাটা বললাম ভাই ষোলো কেজি, এর মধ্যে আছে কি না একটু দর্শকের দেখান।
জি জি
যে আসলে দর্শক তো লোকের মুখ গল্প ভাই বিশ বাইশ কেজি তারে বলবি না, তা দেখে চলে যাবে নি।
জি জি অবশ্যই দর্শক ভাইরা আসলে বুঝাই দেওয়া লাগবে কিন্তু
জি জি ভাই অরিজিনাল দুধ কতটুকু হবে ভাই দর্শক ভাইরা আসুক আর সরজমিনে এসে দেখে শুনে আপনি বুঝে যাক ভাই।
মাশাআল্লাহ।
আর উলান পালানটা দেখান ভাই একদম স্বাধীন, যেই সাইড দিনে আমার মা বোন হাত দেবে সেটা দহন করে খেতে পারবে।
জি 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 জি
আরে দেখেন উলানের জায়গা কিন্তু ভাই এখনো আছে, এ দেখেন এখনো ব্যাপক জায়গা, কোনো ঠেক ঠোক নাই ভাই।
জি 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 জি
সকালে ভাবলাম যে প্রতিবেদন দেবো, হঠাৎ করে আপনাকে ডাক দিয়ে ভাই আমি প্রতিবেদন দিয়ে দিচ্ছি।
জি জি। সিরিয়াল এই মিলভিটার জার্সিটার দাম কত রাখছেন?
এই জার্সির দাম ভাই একই রেট থাকবে। এখন আমি পাইকারি গাভি সেল দেই ভাই, পাইকারি গাভি সেল দেই।
জি
এখন দেখা যাক আমার দু চার পাঁচ হাজার টাকা লাভ হলে ভাই আমি গাভি রেখে দিই, আমি দুই হাজার টাকা লাভ হলে আমি গাভি রাখি না কখনো, গাভি আমি ছাড়িয়ে দিই।
জি জি। কত দিবেন? এটার দাম রাখছেন কত?
গাভীর দাম থাকবে ভাই একই রেট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক রেট?
জি জি ভাই এক রেট। অন্যান্য খামারে হইলে ভাই দাম চাইতো মিনিমাম দুই লক্ষের উপরে, দুই লাখ বিশ পঁচিশ হাজার টাকা দাম চাইতো, কোনো দাম দর চলবে না ভাই, একই রেট থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি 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 জি। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
জি জি ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা সাদার উপরে হালকা ছাপসা ও কালোর বিগ সাইজের গাভী দেখতে পারছিলাম। এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি ভাই।
জি জি জি। গাভীটা তো দেখতে পারছি বেশ বড় সড়ো গাভী।
জি জি ভাই একটা বিগ সাইজ গাভি।
গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত ভাই দুইটা ছিল আর দুইটা ভেঙে চারটা দাঁত হয়েছে ভাই, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, প্রথম টাইম বাচ্চা না?
জি জি ভাই
মাশাআল্লাহ।
বাচ্চাটা তো দেখতে পারছি খুব সুন্দর বাচ্চা হয়েছে,
জি জি ভাই, বাচ্চাটা ওর মার মতো একটা এডিএল বীজের ভাই বকনা বাচ্চা হয়েছে, খুব ভালো পার্সেন্টেজ।
একেবারে মায়ের জাত না?
জি জি ভাই, খুব ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আট দিন ভাই।
আট দিন।
জি
গাভীটাও তো দেখতে পারছি খুব সুন্দর একটা গাভী।
জি জি ভাই, একটা কোয়ালিটি ফুল গাভী ভাই।
জি জি জি
দর্শক ভাইরা দেখান, আর বান চারটা দেখান ভাই, কত সুন্দর স্কোয়ার ভাই, একটা পেন্সিল বান।
জি। চারটা তো চার জায়গায় ছড়ানো না?
জি জি ভাই, একদম পেন্সিল বান ভাই, তুলা বানি গরু এগুলা বলে।
জি। ওলানটাও তো দেখতেছি মাকুড়া ওলান না, ভিতর দিকে ঢোকানো।
জি জি ভাই, এটা একটা মাকড়ি উলানের গাভী। জি, এটা মাকড়ি উলানের গাভী, এটার উলান বেশি একটা দেখা যায় না, কিন্তু দুধের দিক দিয়ে ভাই একদম আবার সেরা।
জি জি। সকালে কত লিটার পান এক টানে?
সকালে ভাই বারো, সাড়ে এগারো, বারো এরকম দুধ পাচ্ছে সকালে এক টানে, মানে এভারেজে সারাদিন সতেরো আঠারো টানতেছি
জি, দর্শক ভাইরা আসলে কত লিটার দহন করে দেখাই দিবেন?
ভাই। এখন বর্তমান দর্শক ভাইরা আসলে আঠারো লিটার দহন করে দেখাবো, কিন্তু এর দুধ থাকবে ভাই বিশ প্লাস।
বিশ প্লাস।
জি জি
এখন পাচ্ছেন আঠারো।
জি জি ভাই, এখন পাচ্ছি আমি আঠারো।
মাশাআল্লাহ, দুই সাইডে তো একই পিন দেখতে পারছি না।
জি জি ভাই, দুই সাইডের একই পেন।
জি, এটার দাম কত রাখছেন?
এরা ভাই একদম সীমিত রেট থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
কেউ কি দাম দর করে নেওয়ার সুযোগ আছে এখানে?
না না ভাই, এটা এক রেট, কোনো দাম দরের সুযোগ নাই।
এক রেট।
না ভাই, পাইকারি রেটে গাভি সেল দেই, সব এক রেটে ভাই।
জি জি জি। ডিসকাউন্ট তো দিবেন।
ভাই ডিসকাউন্ট আচ্ছা যান পাঁচ হাজার কম, এক লাখ পঁচাশি হাজার টাকা একই রেট থাকবে ভাই, এখানে আর দশ টাকাও কোনো দাম দরের সুযোগ নাই।
জি জি, এক লাখ পঁচাশি না একবারে আশি করে দেন।
না না ভাই, আশি হাজার করে দিলে ভাই লাভ থাকে না ভাই।
না না, হবে নি, হবে নি ভাই, একবারে আশি করে দেন। যে দর্শক ভাইরাই নি
আচ্ছা ভাই যান, আপনার কথাই থাক ভাই, এক একই দাম এক লাখ আশি হাজার, এর মধ্যে কোনো দাম দরের কোনো সুযোগ নাই ভাই।
এক লাখ। জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, দর্শক ভাইরা আসবে, এসে সাত দিন থেকে ভাই দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবি।
ঈশান ভাই যে আজকে গাভী দুইটা দেখালেন, মাশাআল্লাহ গাভী দুইটা দেখতে পারলাম, খুব সুন্দর গাভী দুইটা।
জি জি ভাই।
দর্শক ভাইরা আসলে কেমন সুযোগ সুবিধা আর বুঝাই দিতে পারবেন কেমন?
জি জি ভাই, আমি তো প্রতিটা প্রতিবেদনে বলি ভাই, দর্শক ভাইরা গাভী আমার মুখের কথাই নেবে না, সরজমিনে আসবে, এসে ভাই আমি যে দুধের কথা বললাম, দুধটা দেখবে, গরু আমার দাঁত বাট বাছুর সেটা দেখবে, দেখার পর যদি তারা ভাই ভালো লাগে তাহলে তারা গাভী নেক, না হলে ভাই তারা যাতায়াত খরচ প্রয়োজন আমি দিয়ে দিব ভাই, তারা আসুক সরজমিনে, আমার কথা।
জি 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 জি, মাশাআল্লাহ। অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন, তাতে প্রতারণা হবেন না।
না না ভাই।
ঈশান ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।